কুমিল্লার মনোহরগঞ্জে মনোহরগঞ্জ উপজেলা নাগরিক উন্নতি সংগঠনের পক্ষ থেকে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে বিশেষ দোয়া মাহফিল ও অনুদান হস্তান্তর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উপজেলার নরহরিপুর গাউসিয়া সুন্নিয়া জামে মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত দোয়া মাহফিলে মুসল্লিদের যাতায়াতের রাস্তা নির্মাণের জন্য ৫ নং দক্ষিণ জলম ইউনিয়নের নরহরিপুর গ্রামে সংগঠনটির ২৩ নং অনুদান হস্তান্তর করা হয়েছে। অনুদান প্রদান ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন মনোহরগঞ্জ উপজেলা নাগরিক উন্নতি সংগঠনের আহ্বায়ক ওমর রুবেল, আহ্বায়ক সদস্য মাসুদ সরকার, ইমরান হোসেন সোহাগ, দিল মোহাম্মদ, মাস্টার দেলোয়ার হোসেন, মোহাম্মদ হারুন এবং মোহাম্মদ আনোয়ার। এ সময় ওমর রুবেল বলেন, দেশ বিদেশে অবস্থানরত সংগঠনটির উপদেষ্টা পরিষদ ও আহ্বায়ক পরিষদ সহ সংশ্লিষ্ট সকলের দোয়া ও সহযোগিতায় ইতিমধ্যে অসহায় মানুষের পাশে দাঁড়াতে কাজ করে যাচ্ছে সংগঠনটি। তিনি আরো বলেন, ভবিষ্যতে যেন নাগরিক উন্নতি সংগঠনটি অসহায় মানুষের কল্যাণে আরো বেশি কার্যক্রম পরিচালনা করতে পারে, সেজন্য দেশবাসীর আন্তরিক দোয়া ও সহযোগিতা কামনা করেন। প্রতিষ্ঠা লগ্ন থেকেই সুপরিচিত এই মানবিক সংগঠনটি সমাজের অসহায়, দরিদ্র ও সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়িয়ে মানবিক সেবা দিয়ে আসছে। সমাজের প্রান্তিক জনগোষ্ঠীর উন্নয়নে নিবেদিত এই সংগঠন ইতিমধ্যে স্থানীয় এলাকায় ব্যাপক প্রশংসা অর্জন করেছে। সংগঠনটি শুধু আর্থিক অনুদানেই সীমাবদ্ধ নয়, বরং অসুস্থ মানুষের চিকিৎসা সহায়তা, হতদরিদ্র শিক্ষার্থীদের শিক্ষা সহায়তা, দুস্থ পরিবারকে খাদ্য সামগ্রী বিতরণ, ধর্মীয় ও সামাজিক স্থাপনায় উন্নয়নে অনুদান সহ বিভিন্ন মানবিক কার্যক্রম পরিচালনা করে আসছে।